হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আমার হাতে আছে তোমাদের আসন্ন প্রথম প্রান্তিক মূল্যায়ন 2025-এর একটি ইংরেজি নমুনা প্রশ্ন। এই প্রশ্ন যাদের পরীক্ষা এখনও হয়নি ইংরেজি পরীক্ষা, তারা এই প্রশ্নটা ফলো করতে পারো এবং বাসায় নমুনা প্রশ্ন হিসেবে তোমরা অনুশীলন করতে পারো। তো শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবে, আমি সম্পূর্ণ প্রশ্নটি তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমেই আছে read the text and answer the question 1, 2, 3 and 4, অর্থাৎ 1 থেকে 4 পর্যন্ত প্রশ্নের উত্তর করতে হবে এই টেক্সটটি দেখে। I am Sabiha, আমার নাম সাবিহা। I am a student, আমি একজন ছাত্র বা ছাত্রী। I am in class 3, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। There are 4 members in my family, আমার পরিবারে 4 জন সদস্য আছেন। My father Mister Aminul Islam is a teacher, আমার বাবা আমিনুল ইসলাম একজন শিক্ষক। My mother Mrs Afroza Begum, আমার মা Afroza Begum is a banker, তিনি একজন banker. My brother is only 1 years old, আমার ভাইয়ের মাত্র 1 বছর। এই যে এই টেক্সট, এখান থেকে 1, 2, 3 অ্যান্ড 4 এর আনসার করতে হবে। চলো ওয়ানে চলে যাচ্ছি। ওয়ানে আছে fill in the blanks with the best word from the box. এই বক্সের থেকে যে শব্দগুলো আছে সেই শব্দগুলো থেকে এই পাঁচটি শূন্যস্থান পূরণ করতে হবে। 5 একে 5 number. A, the girl's dash is Sabiha, the girl's name, এটা হবে A number name. B, Sabiha is a, এটা হবে B student. C, her family has dash members, এখানে হবে সি হবে 4 members. D, Sabiha's father is a teacher, এখানে হবে টিচার। সাবিহা is in, এটা হবে এই নাম্বার ক্লাস 3। তারপরে আসো 2 নাম্বার। 2 নাম্বারে আছে হলো write true false, write true or false. A, the girl's name is Shamima, এটা false. B, she is in class 3, এটা হবে true. C, she is a student, এটাও true. D, her brother is 3 years old, এটা হচ্ছে false. E, there are 4 members in my family, এটা হলো ট্রু। চলে যাচ্ছি নাম্বার 3-তে। নাম্বার 3-তে আছে আনসার the following questions, দিতে হবে 5টা, একটাতে 3 করে 3 5 15। A, what is the girl's name, এটা হবে the girl's name is কী হবে বলো তো? Sabiha. B, what is Sabiha's father's name, তুমি লিখবা Sabiha's father's name is Aminul Islam. C, what does Sabiha's mother do? সাবিহার মা কি করে? Sabiha's mother is a banker. D, how old is her brother? তার ভাইয়ের বয়স কত? তার ভাইয়ের, her brother is 1 years old.
দেখো, এখানে টেক্সট থেকে দিচ্ছি, এই যে সাবিহা, এ নাম্বার হবে যে সাবিহা। আর তারপরে 2 নাম্বার ছিল her father name, her father name যে মিস্টার আমিনুল ইসলাম, এটা বি নাম্বার। তারপর প্রশ্ন ছিল যে তার মা কি করে? তার মা ছিল একজন ব্যাংকার। এখানে দেখো এটা সি নাম্বার হবে। আর ডি নাম্বার ছিল তার ভাইয়ের বয়স কত? এই যে her brothers is only 1 years old. কেমন? তারপর দেখো আছে হলো, চলে যাচ্ছে নাম্বার ফোরে। ফোরে আছে write a short composition about your family. Your family অর্থ হচ্ছে তোমার পরিবার, তুমি লিখবে my family লিখে শর্ট কম্পোজিশন। আচ্ছা, 5 আছে write the numbers in word. এখানে 11 থেকে শুরু করে এভাবে বানান করে লিখবে, ELEVEN, এভাবে বানান করে 20 পর্যন্ত বানান করে লিখবে, প্রতিটিতে এক করে 10 একে 10 নাম্বার। কেমন? তারপরে দেখো নাম্বার 6 আছে rewrite the sentence using capital letters and punctuation marks where necessary. অর্থাৎ কোথায় যেখানে যেখানে দরকার সেখানে তুমি বড় হাতের অক্ষর এবং বিরাম চিহ্ন লিখবে। এ নাম্বারে আছে Afroza Begum is a banker. Afroza একজন নাম, একজন নামের প্রথম অক্ষর এ বড় হাতের হবে, তারপরে লাইনের শেষে একটি ফুল স্টপ হবে। B, the story is about Sabina. তো এখানে প্রথম অক্ষর দিয়ে টি বড় হাতের হবে আর সাবিনার এস বড় হাতের হবে, আর বাক্যের শেষে একটি হবে full stop. C, how old is her brother. এখানে প্রথম অক্ষর হিসেবে এইচ বড় হাতের হবে এবং যেহেতু প্রশ্ন করেছে শেষে প্রশ্নবোধক চিহ্ন হবে। D, she is from Sylhet. সে সিলেট থেকে এসেছে, প্রথম অক্ষর বড় হাতের, সিলেটের এস যেহেতু এটি জায়গার নাম বড় হাতের, পরে ফুল স্টপ হবে। E, where are you from. হোয়ারের W বড় হাতের হবে, যেহেতু এটি কোশ্চেন, কোশ্চেন মার্ক হবে। F, she is a student, প্রথম অক্ষর এস বড় হাতের হবে, শেষে ফুল স্টপ হবে। কেমন? তারপর হচ্ছে number 7, match the information in column A with the information in column B. এখানে 2 করে নাম্বার, 5 দুগুণে 10 নাম্বার আছে কলাম এ এবং কলাম বি। কলাম এ কলামের সাথে বি কলামের মিল করতে হবে।
তো দেখো, এ নাম্বার আছে I am going to school. তারপরে বি, my favourite subject হচ্ছে ইন ইংলিশ, আমার প্রিয় বিষয় ইংলিশ। সি, রীতা is, ওই পাশের হচ্ছে 1 নাম্বার হবে my friend, Rita আমার বন্ধু। তারপর হচ্ছে ডি, she lives, এটা হবে সবার শেষেরটা বিয়ে কলামের উইথ হার ফ্যামিলি, সে তার পরিবারের সাথে বাস করে। এপাশের E, what class is she in, যেহেতু হোয়াট দিয়ে শুরু হয়েছে লাস্টের প্রশ্নবোধক চিহ্ন হবে। 8 number, rearrange the words to make them meaningful sentence, একটিতে এক করে 5 একে 5 নাম্বার। এ নাম্বার দেখো কতগুলো শব্দ এলোমেলোভাবে দেওয়া আছে, যেমন আর, ফোর, তারপর হচ্ছে there, my, in, members, family. এগুলোকে সুন্দর করে সাজালে একটু সুন্দর অর্থ হবে। যেমন 1 নাম্বার হবে দেয়ার আর ফোর, তারপর হচ্ছে মেম্বার্স, তারপর হচ্ছে ইন my family. আমি কিন্তু নাম্বারগুলো দিয়েছি, এভাবে সাজালে একটা সেন্টেন্স হয়ে যাবে। B number, I am a student, সবার শেষে একটা ফুল স্টপ হবে। সি নাম্বার হলো প্রথমে হবে my brother is only 1 years, তারপর হবে ওল্ড। ডি নাম্বার হলো প্রথমে হবে she, she দিয়ে শুরু হবে, she works, এখানে নাম্বার 2 হবে ওয়ার্কস, ওয়ার্কস, তারপর হবে ইন এ, তারপর হলো ব্যাংক। কেমন? নাম্বার ই শুরু হবে কি দিয়ে বলতো? এখানে হবে মাই দিয়ে। 1 নাম্বার হবে my father is a teacher. কেমন? এভাবে সাজিয়ে তোমরা একটা লাইন তৈরি করবে, এভাবেই হয়ে যাবে। তারপর চলে আসো নাম্বার 9। নাম্বার 9-এ আছে rewrite the correct form of verbs in bracket. ব্রেকেটের মধ্যে যে ভার্বগুলো আছে এগুলার সঠিক ব্যবহার। একটিতে 2 করে 5 দুগুণে 10 নাম্বার। এ নাম্বার হলো, এ নাম্বারে আছে এই যে ব্রেকেটের ভিতরে আছে, এ নাম্বার আছে Sabiha dash a student. Sabiha Dash a student, এখানে হবে ইজ, ইজের উপরে টিক চিহ্ন দিচ্ছি, এখানে হবে is. B, she dash her with her family, এটা হবে lives. C, I dash English too, I like, লাইকের উপরে হবে টিক চিহ্ন। D, she dash my friend, she is my friend. E, she dash her hands, she cleans her hands. 10, match the request A with suitable response B, একটিতে 2 করে 5 দুগুণে 10 নাম্বার। অর্থাৎ এই পাশে কিছু রিকোয়েস্ট সেন্টেন্স আছে, যেমন can you please give me your homework, তুমি কি আমাকে তোমার হোমওয়ার্কটি দিতে পারো? এটা হবে বি কলামের 5 number, sure you can take it. তারপর আছে B, could you please call me, তুমি কি আমাকে কল দিতে পারো? তাহলে এটার বিপরীতে কেউ একজন কি বলতে পারে? উত্তর হলো এপাশে 4, যে অফকোর্স অবশ্যই, I have your phone number, আমার কাছে তোমার ফোন নাম্বার আছে। Number C, excuse me, can I give some orange juice, আমি কি অরেঞ্জ জুস পেতে পারি? তবে এখানে একটু ভুল হয়েছে, এখানে হবে হলো 1 নাম্বার না হয় এখানে হবে 2 নাম্বারটা, 2 নাম্বারটা হবে yes of course here you go. আমি আবারও বলছি এখানে একটু ভুল হয়েছে, এটা হবে 2 নাম্বারটা। Number D, could you please give me some water, তুমি কি আমাকে কিছু পানি দিতে পারো? এইটা হবে নাম্বার 1, যে certainly just give me 2 minutes, আমাকে 2 মিনিট সময় দিন, কেমন? আর এখানে তারপর হচ্ছে E, can I borrow your bicycle, আমি কি তোমার বাইসাইকেলটি একটু ধার নিতে পারি? এটা উত্তর দেখো, সরি দুঃখিত, my brother took it to the playground, আমার ভাই এটাকে প্লেগ্রাউন্ডে নিয়ে গেছে।